আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের শেখাবো কীভাবে টিকটক থেকে ওয়াটারমার্ক ছাড়া ভিডিও ডাউনলোড করতে হয়। তো ভিউয়ার্স, আপনারা অনেকে আমাকে রিকোয়েস্ট করেছেন যে ভাইয়া কীভাবে ওয়াটারমার্ক ছাড়া টিকটক থেকে ভিডিও ডাউনলোড করবো, তো আমরা তো পারি না। তো ভিউয়ার্স, আপনারা যারা পারেন না তারা এই ভিডিওটির মাধ্যমেই শিখে যাবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমরা চলে যাবো ভিডিওর মূল টপিকে। ভিডিওর মূল টপিকে যাওয়ার আগে আপনাদের ছোট্ট একটি অনুরোধ করে নিতে চাই, আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়ত নতুন কিছু শিখতে পারবেন। আর এ পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, চলুন ভিডিও মূল টপিকে চলে যাই। তো আমাদের ওয়াটারমার্ক ছাড়া টিকটক ভিডিও ডাউনলোড করার জন্য আমরা সর্বপ্রথম আমাদের টিকটক অ্যাপসটি ওপেন করে নেব। তো ভিউয়ার্স, আমরা টিকটক অ্যাপসে এসেছি মূলত আমরা যে ভিডিওটি ডাউনলোড করব তো সেই ভিডিওটি এখান থেকে নেওয়ার জন্য। তো ভিউয়ার্স, এখান থেকে আপনি টিকটক থেকে যে ভিডিওটা ডাউনলোড করে নিতে চাচ্ছেন বা যে ভিডিওটা এখান থেকে আপনি ওয়াটারমার্ক ছাড়া ডাউনলোড করবেন তো সেটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তো ভিউয়ার্স, আমি মূলত ধরুন এই ভিডিওটা এখান থেকে ওয়াটারমার্ক ছাড়া এখান থেকে ডাউনলোড করবো, তো এটা কী করবো? তো আপনি এখান থেকে ভিডিওর প্রতিটা ভিডিওর এখান থেকে শেয়ার অপশন পেয়ে যাবেন। তো আপনি শেয়ারের উপর ট্যাপ করে দিবেন এবং এখানে শেয়ারের উপর ট্যাপ করার সাথে সাথে এমন একটি ইন্টারফেস শো করবে। তো আপনি এখানে কপি লিঙ্ক নামে একটি অপশন পেয়ে যাবেন। এখানে কপি লিঙ্কের উপর ট্যাপ করে দিলে আপনার এখানে ভিডিওর কপি লিঙ্কটা হয়ে যাবে। তো আপনি এখান থেকে কী করবেন, আপনার মূলত এখানে টিকটক অ্যাপসের কাজটা শেষ। তো আপনি এখান থেকে একটি যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন, যেমন গুগল বা ক্রোম ব্রাউজার যে কোনো একটি ওপেন করে নেবেন। তো আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিলাম। ক্রোম ব্রাউজার ওপেন করে নেওয়ার পর এখানে সার্চ বার পেয়ে যাবেন। তো আপনারা এইখানে সার্চ বারের উপর ট্যাপ করে দেবেন এবং এখানে লিখে দিবেন যে tiktok video download. তো বেশ, tiktok video download লিখে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে আপনার এমন একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা এখান থেকে যে প্রথমেই যে একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, তো আপনারা এটার উপর একটি ট্যাপ করে দিবেন। তো এখানে ট্যাপ করার সাথে সাথে এখানে লেখা আছে জাস্ট ইনসার্ট এ লিঙ্ক, মানে আপনারা যেই লিঙ্কটা ভিডিওর লিঙ্কটা এখান থেকে কপি করলেন টিকটক থেকে, তো সেটা এখানে পেস্ট করে দিতে হবে। তো আপনারা এখানে পেস্ট অপশন পেয়ে যাবেন। তো পেস্টের উপর ট্যাপ করে দিলে এখান থেকে মূলত আপনারা যে কপি করা লিঙ্কটা এখানে পেস্ট হয়ে যাবে। তো তারপর আপনি এখানে ডাউনলোডের উপর ট্যাপ করে দিবেন। তো এখান থেকে ডাউনলোডের উপর ট্যাপ করে দেওয়ার সাথে সাথে এখানে আপনার ভিডিওটা শো করবে এবং এখানে লেখা আছে উইদাউট ওয়াটারমার্ক। তো ভিউয়ার্স, আপনারা উইদাউট ওয়াটারমার্কের উপর ট্যাপ করে দিবেন। তো এখানে ট্যাপ করার সাথে সাথে এখানে ক্লোজ ট্যাপ করে দিলে এখানে আপনার ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। তো আপনি আমি এর উপরে ট্যাপ করে দিলাম। তো ওপেনের উপর ট্যাপ করে দিলে দেখতে পারেন যে আমার ভিডিওটা এখানে শো করছে। তো ভিউয়ার্স, আমি যদি এখানে ভিডিওটা ওপেন ট্যাপ করে চালু করে দিই তাহলে দেখতে পাচ্ছেন এখানে আমার ভিডিওতে কোনো ওয়াটারমার্ক লেখা নেই। আপনিও যদি এইভাবে আপনার ভিডিও ডাউনলোড করেন টিকটক থেকে, তাহলে আপনার ভিডিওতে কোনো ওয়াটারমার্ক থাকবে না। তো ভিউয়ার্স, আপনি চাইলে এই সহজ পদ্ধতির মাধ্যমে আপনার হাতে থাকা ফোনটির মাধ্যমেই আপনার টিকটক থেকে যে কোনো ভিডিও ওয়াটারমার্ক ছাড়াই ডাউনলোড করে নিতে পারবেন খুব সহজেই। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে এবং ভিডিওটি থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়ত নতুন কিছু শিখতে পারবেন। ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।